Hello beautiful people, কি খবর সবার, কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। তো মার্কেটে চলছে এখন পুজোর বেচা কিনা, ধুমধারাক্কা সেল চলতেছে। এর মধ্যে এক ভাই আসে গাজীপুর কাপাসিয়া থেকে, উনি নেওয়ার জন্য আসছে Vivo V60 12/256 GB gold কালারটা। উনি Vivo V60 আপনারা জানেন যে ক্যামেরার জন্য খুবই বেস্ট একটা অপশন। V50তেও সেম ছিল, ক্যামেরা খুব ভালো। তো এটার মধ্যে জাইসের ক্যামেরা আছে। 12/256 জিবি গোল্ড কালারটা নেওয়ার জন্য এই যে দুই ভাই আসছে। ভাইয়া কেমন আছেন আপনারা? ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
গাজীপুর কাপাসিয়া থেকে।
ভাইয়ের নাম কি?
কনক, কনক রায়।
কনক রায়। কনক দাদা আসছে থেকে, উনি আমার সাথে যোগাযোগ করেছিল। দুঃখের বিষয় হলো আমরা যে প্রাইস বলি না, কিন্তু প্রাইসের সমস্যাটা হলো প্রাইস খুবই দ্রুত পরিবর্তন হয়, যার কারণে এখন পুজোর কারণে ইন্ডিয়া থেকে মাল পাওয়া যাচ্ছে না। যে কোনো ইন্ডিয়ান প্রোডাক্টে এখন প্রাইস উড়াধরা যাচ্ছে, মানে প্রোডাক্ট না পাওয়ার কারণে। মানে ধরেন আমরা আশা করে গেলাম 20টা, আমরা প্রোডাক্ট দুইটাও পাই না। বুঝেন জিনিসটা সমস্যা কোথায়, এর জন্য একটু প্রাইস বেশি যাচ্ছে আর কি। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি দেখবেন 3-4 হাজার টাকা করে ডিফারেন্স যাচ্ছে। তারপর কনকদা এটার মধ্যে বেশি বেশি না, হয়তো ওনার 1000 টাকার মতো বেশি হয়েছে। এটা আমি বলে দিলাম, আপনি কষ্ট পাইবেন মনের থেকে, কষ্ট পাওয়ার কিছু নেই ভাই, মানুষ গালি দিলে আমার দিক, কিন্তু যেটা সত্যি এটাই। আপনি তো মার্কেটে এসে কিনবেন, আপনি দেখবেন 10 জায়গা, কোনো সমস্যা নেই। আমি মার্কেটের তুলনায় বেশি নিচ্ছেন আপনার কাছ থেকে, বুঝছেন? তো যাই হোক, তারপরে ভাইয়া ভিডিও কবে থেকে দেখেন? ভিডিও কবে থেকে দেখেন?
ভিডিও আপনার 3 মাস।
মানে ফোন কিনবেন ওই থেকে আর কি খোঁজা শুরু করছেন, তখন আমার পাইছেন। কেমন লাগছে আইসা বলেন?
হ্যাঁ ভালো, ভিভো অনেক ভালো।
আচ্ছা, মানে এর দামের চিন্তা বাদ দেন, এমনি এমনি কেমন লাগছে বলেন?
হ্যাঁ এমনিতে ভালো ব্যবহার।
আর এর কষ্ট হয়েছে দামটা স্টেবল না, যেহেতু আমি বলি সবসময় যে দেখেন আনঅফিসিয়ালের প্রাইসের দামগুলো স্টেবল থাকে না, পরিবর্তন হয়, এর জন্য আসার আগে জিজ্ঞাসা করে আসতে হয়। তো কনক ভাই আনবক্সিং করেন 12/256 গোল্ড কালারটা কনক ভাই যাচ্ছে। আমি ওনাকে বলেছি যে এই ফোনটার 1 বছরের ওয়ারেন্টি আছে আমাদের কাছে, এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি উনি পাবে। ইন্ডিয়াতে গেলে এটা 1 বছর ওয়ারেন্টি পাবে, এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আমাদের পক্ষ থেকে 7 দিনের। 7 দিনের মধ্যে প্রবলেম হলে আমরা নতুন ফোন দিব ওনাকে। আর যদি কখনো কান্ট্রি লকের প্রবলেম হয়, কান্ট্রি লকের যদি কখনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা ওনাকে সলভ করে দিব, সলভ না করতে হলে নতুন ফোন দিয়ে দেবো। বলছি নাকি কনক ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ অনেক।
খুশি আপনি? আমি আপনার কথাটা ভিডিওতে বলে দিচ্ছি, আপনি চাইলে আমার ধরতে পারবেন ভিডিও দেখা, নাকি আসামি ধরা যাবে ভাই, কি বলেন?
হ্যাঁ ওকে।
যাই হোক, অনেক ভাই একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছে কিছু টাকা বেশি যার কারণে। তা বলবো যে ভাই সমস্যা নাই, আমি ভালোটাই আপনাকে দিচ্ছি। ভাইয়া চাইছিল গোল্ড কালারটাই দিতে পারছি, এটা কারণ গোল্ড কালারটা এই লাস্ট পিস ছিল, সিলটা কাটেন নাই তো, সিল কাটেন নাই, সিল কাটতে হবে না, একটু দাবায় গাড়িটা বুঝছে, হ্যাঁ ওইটা কাটেন। কনক ভাই গাজীপুর কাপাসিয়া থেকে আসছে, উনি আমাদের ভিডিও দেখে Khan ব্লগের 3 মাস ধরে।
তো অনেক অনেক ধন্যবাদ, আমাদের কাছে আসছে, অনেক ট্রাস্ট করে। ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আসলে আমাদের একদম চেক করে আনা লাগে ইম্পোর্টেড প্রোডাক্টগুলো। এই দেখতে পাচ্ছেন অথেন্টিক গোল্ড কালারের কাভার দেওয়া থাকে এটার মধ্যে। এবং চার্জার কত ওটা দেওয়া কনক ভাই?
90 ওয়াট।
90 ওয়াটের একটা চার্জার দেওয়া আছে ভিভো। হ্যাঁ, ইন্ডিয়ান, এইটা আছে ইন্ডিয়ান পোর্ট, শিওর হবেন যে অথেন্টিক ইন্ডিয়ান চার্জার এইটা। ইন্ডিয়াতে এই গোল্ড পোর্টটা আর কি ওদের দেশে চলে। তো 90 ওয়াটের একটা চার্জার পেয়ে যাচ্ছে কনক ভাই, এবং কেবল তো আছে অথেন্টিক, সিমের পিন এবং গোল্ড, সরি ভাই উঠে দেন, গোল্ড কালারের একটা কাভার আছে। কাভারটা মানে গোল্ডের ফোনের সাথে মিলাই দিছে নাকি?
হুম।
কনক ভাই কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ওয়াও, এইটা হচ্ছে ফোন, মূল ফোনটা Vivo V60। কত সুন্দর একটা ফোন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গোল্ড কালারটা সুন্দর, ম্যাট টাইপের করছে আরো। কনক ভাই কি পাইছেন পছন্দ মতো?
হ্যাঁ, খুশি।
খুশি? Vivo V60 অনেক কিনলো। ধরেন আমাদের যেমন ঈদ যায় না, কনক ভাইদের এখন ঈদ, এই জন্য কোনো শপিং টপিং করতেছে এখন। যাই হোক ভাই, শুরু কবে থেকে পূজা?
পূজা 28 তারিখ।
28 তারিখ না? 28 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত না? 28 তারিখ থেকে শুরু হবে। তো মূলত আজকে কয় তারিখ?
আজকে 26।
26 না? এই যে ইন্ডিয়ায় আজকে একটা সারের অফার দিতে পারে, দেওয়ার কথা আর কি। তখন আর কি মোবাইল প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না কিছু না। তো আপনারা চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট 1-এ 15 নম্বর সব আমাদের ঠিকানা দেওয়া আছে, ডিসক্রিপশন থেকে নিয়ে নিতে পারেন, ভিডিওর নিচে ঠিকানা দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওতে। কনক ভাই ফোনটা একটু ধরেন তো, ব্যাক সাইডটা।